এবার একটু কথা বলবো অল্প, দশ বারো মিনিট। কোনো জাতি, গোষ্ঠী বা দেশ এর উন্নতি, অগ্রগতি, উৎকর্ষ সাধন, জীবনমানের উন্নয়ন, সমৃদ্ধি, এগুলো নির্ভর করে যোগ্য নেতৃত্বের উপরে। যে দেশের নেতৃত্ব যতটা জ্ঞানী, গুণী, বিদ্বান, দূরদৃষ্টি সম্পন্ন, সেই জাতির নেতৃত্ব তত দ্রুত গতিতে এগিয়ে যেতে পারে, নিয়ে যেতে পারে। যেমনটা জাহাজের ক্যাপ্টেন যত দূরদর্শী হবে, জ্ঞানী হবে, সে সাগরের ঝড় তুফানকে মোকাবিলা করে বুদ্ধিমত্তার ব্যবহারের মাধ্যমে জাহাজটাকে বাঁচিয়ে নেয়। ঠিক দেশের স্টিয়ারিং, যে কোনো দেশ বলেন, আমাদের দেশ বা অন্যের দেশ বা আফ্রিকান অনুন্নত দেশ বা ইউরোপিয়ান যে কোনো কান্ট্রি বলেন না কেন, যে কোনো দেশের নেতৃত্ব বা চালক যারা দেশকে চালায়, যেটাকে বলে স্টিয়ারিং, এটা যদি দক্ষ, যোগ্য, জ্ঞানী গুণী লোকের হাতে থাকে তাহলে সেই দেশ এগিয়ে যায়। কেন জ্ঞানী গুণী দক্ষ নেতৃত্ব অলওয়েজ তার চারপাশে জ্ঞানী গুণী দক্ষদেরকে নিয়োগ দিয়ে থাকে। আর অযোগ্য, পক্ষান্তরে অযোগ্য, জ্ঞান বুদ্ধি কম, ওগুলো কোনো সময় ওদের চারপাশে যোগ্য লোককে ওরা পছন্দ করে না। তার কারণ ওরা অযোগ্য, অযোগ্যদেরকে ওরা পছন্দ করে। আর অযোগ্যরাই হয় দলদাস, তৈলবাস, এবং ওদের নীতিহীন, ব্যক্তিত্বহীন, অর্থাৎ আখের গুছানোর জন্য ওরা দুর্নীতির আশ্রয় নেয় এবং অযোগ্য শাসককে ওইভাবে ফুলিয়ে ফাঁপিয়ে তোষামোদ করে। দুর্নীতির রাস্তা ক্লিয়ার রাখার জন্য শাসকও ডোবে, ওরাও ডোবে, দেশও ডোবে। এ হলো অযোগ্য নেতৃত্বের ফল। একটা উদাহরণ দেই। আমি সরকারি কাজ উপলক্ষে তিনবার মালয়েশিয়া সফর করেছিলাম। মালয়েশিয়া টিলে গেলে তো টাকা পয়সা কম, ওইখানে যারা দলবাস কর্মকর্তা ওরা তো আর যায় না, ওরা যায় যেখানে ডলার বেশি পাওয়া যায়। তো এই জন্য আমার ওখানে, তো ওখানে মালয়েশিয়ায় Looking forward twenty twenty vision Mahathir ইংরেজি বই আমাকে প্রথমে দিয়েছিল, আমি ওটা পড়েছি, পরে আমার লাভ হয়েছে। পরবর্তী সময়ে মালয়েশিয়া গিয়েছিলাম, তা আমাকে বোধহয় টিম লিডার করেছিল শেষবারে, তো মধ্যমবারে, হ্যাঁ, তখন ওখানে আমার অংশগ্রহণ নাকি খুব ভালো হয়েছিল। মালয়েশিয়ানরা রিপোর্ট করেছে বাংলাদেশ গভর্নমেন্ট আর কি, তৎকালীন জনপ্রশাসন মন্ত্রণালয়কে। আগে তো ছিল সংস্থাপন। তো নেতৃত্বের গুণাবলীর উপরে দেশের গুণ, মান, অগ্রগতি এবং বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো আইনের শাসনকে ঠিক রাখে সেগুলো শক্তিশালী হয়। কারণ নেতৃত্ব যখন জ্ঞান বুদ্ধি সম্পন্ন, দূরদৃষ্টি সম্পন্ন, বিদ্যা বুদ্ধি সম্পন্ন হয়, তখন তার মধ্যে হীনমন্যতাবোধ কাজ করে না। তো হীনমন্যতাবোধ কাজ যখন করে না, তখন ওই নেতৃত্ব দেশকে সঠিকভাবে, সঠিক পথে এবং বাধা বিপত্তিকে মানে অতিক্রম করে চালানোর জন্য যোগ্য লোকদেরকে বেছে নেয়। এবং এটা বিভিন্ন দেশের সংবিধানে আছে, আমাদের দেশের সংবিধানেও আছে। আমাদের দেশের সংবিধানের অনুচ্ছেদ চুয়ান্নতে সুন্দর করে বলা আছে, দক্ষ যোগ্য লোককে যথাস্থানে বসাবে। এখন কি বসাবে? দেশের নেতৃত্ব যদি অযোগ্য হয়, সে তো যোগ্য লোককে সহ্য করতে পারবে না, কখনো এটা হয় না। আপনাদের আমি বলছিলাম না, এই যে গাজা হত্যাকাণ্ডে ইয়াকুবের বংশধর, ইয়াকুবের ছেলেরাই, ইউসুফ তো নবী ছিল, ইয়াহুদি, ইয়াহুদা এবং তার ওই ভাইরা ভাইকে হত্যার পরিকল্পনা করেছিল। কেন? ইয়াকুব কেন তার ছেলেকে বেশি ভালোবাসে? ইয়াকুব মানে ইসরায়েল, ইয়াকুবের আরেকটা নাম ইসরায়েল, হিংসা। তো এখন অযোগ্য নেতৃত্ব কখনোই যোগ্য আমলা বলেন, তার সচিব বলেন বা যাই বলেন, পছন্দ করবে না। অযোগ্যরা পছন্দ করবে অযোগ্যদেরকে, ফলে সব কিছু ধস নেমে যায়। যেমন যারা পরাশক্তি হয়েছে, বিশেষ করে আমরা তো যত দলই করি না কেন, বামপন্থী ডানপন্থী, টাকা পয়সা সবই তো ওদিকে পাঠাই। ওই যে একটা আমাদের বরিশালের কুলাঙ্গার পঁচিশ হাজার কোটি টাকার দুর্নীতি ধরা পড়ছে, জেলখানা আছে, একাশি বছর বয়স। ওর বাপ নাকি কোনো এককালেই ছিল স্পিকার টিস্পিকার ছিল পাকিস্তান আমরা। তো যাই হোক, সোর বাটপার পয়দা করে থেকে মরছে আর কি। ভালো মানুষও তো ভালো পয়দা করতো আর কি। তো এটা ক্ষোভের সাথে বলছি। তো শোনেন, সঠিক নেতৃত্ব দেশকে এগিয়ে নিয়ে যায়। আমি শেষ করতেছি, একটা বাস্তব উদাহরণ দিই। যেহেতু মালয়েশিয়া আমি গিয়েছিলাম, তা মালয়েশিয়া ডেভেলপ করলো, আমি যতদূর জানি যদি ভুল না হয়, মালয়েশিয়া বোধহয় আমাদের পরে স্বাধীনতা অর্জন করছে, কেন ভুল হতে পারে। আমার মনে হয় সাতান্ন সালে ওরা ব্রিটিশ থেকে স্বাধীনতা লাভ করে। আর পাশে ইন্দোনেশিয়া ছিল, ইন্দোনেশিয়া ছিল ডাচ কলোনি, ডাচ, ডাচদের। তো ওখানে আবার ব্রিটিশদের মতো গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর নাই, ওখানে ওই যে ফার্স্ট ফ্লোর মানে দোতলা, দুই লেভেল ওয়ান লেভেল টু এরকম থাকে। মানে আমাদের এখানে যেমন বিভ্রান্তি, বাংলায় হলো সাততলা, ইংরেজিতে হলো সিক্সথ ফ্লোর। তো বাংলা ইংরেজি কন্ট্রাডিকশন বেডের মধ্যে ঝামেলা, ওইটা ওখানে নাই ইন্দোনেশিয়ায়, যেহেতু ওটা ব্রিটিশ কলোনি ছিল না, ব্রিটিশরা আমাদেরকে যেভাবে বানাচ্ছে। যাক, আমি বক্তব্য শেষ করে ফেলবো, বলছি না দশ মিনিট আর পাঁচ মিনিট আছে। আমি মালয়েশিয়া যে উন্নয়ন ধারা লক্ষ্য করলাম, আমার যদি মনে পড়ে, আপনার যদি আমার ভুল হয় আপনারাই করে নেবেন। আমার মনে হয় বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে পাকিস্তান ব্রিটিশ থেকে সাতচল্লিশ, ওরা বোধহয় সাতান্নতে এরকম, দশ বছর পরে ওই যে ব্রিটিশ ওখান থেকে ভাগছে আর কি। তো ওখানে তো সরাসরি আরব ব্যবসায়ীরা আসতো, ওখানে ইসলামটা আমাদের অনেক খাঁটি, আমাদের মধ্যে ইসলাম ওই পারস্য হয়ে আসছে তো অনেক ভেজাল, এই জন্য মসজিদে জোতাচোর। মালয়েশিয়া ইন্দোনেশিয়া কিন্তু জোতাচোর নাই, ওদের সালাত আবার অনেক ভালো। আমরা আবার এটাকে অনেক ডিভাইড করছি, মানে ধর্মপণ্ডিতগুলো অনেক চালাক চতুর তো, বলে ওটা হলো কি জানি কি মাজাব বলে সবই, না ওরা খাঁটি। আর মক্কার লোকদেরকে আমাদের দেশের ধর্মপণ্ডিতরা বলে কি বলে জানি, হাম্বলি মাযহাব। উনি কোরআন নিয়ে বেশি, কোরআনের উপরে জোর দিয়েছে। আর মদিনার বলে মালিকি মাযহাব। এটা আমরা বলি এখানে বসে বসে। আমি জিজ্ঞেস করছি ওখানকার লোকদেরকে, আমি কিছু আরবি টারবি জানতাম তো, আরবি টারবি মিলিয়ে প্রশ্ন করলে জবাব পাওয়া যায়। তো না, ওরা কোনো মাযহাব বিশ্বাস করে না, আরবের মক্কা মদিনার লোকেরা, they don't follow any মাযহাব। এই মাযহাবে যে সমস্ত এই এশিয়ার এই চোর বাটপারের দেশে বেশি, উপমহাদেশের মুসলমান সবচেয়ে নষ্ট, দুর্নীতিবাজ বেশি। দেখেন না ক্ষমতা নিয়ে কামড়া কামড়ি করে পাকিস্তান আর বাংলাদেশ, নন মুসলিম নেপাল ভারত করে, ভারত ইদানিং কিছু উগ্রবাদীরা আছে আর কি, কিন্তু এছাড়া তো ওদের সময়টা ভালোই কাটছে। তা এই জন্য আল্লাহ বলছেন যে এই হাফ ডান হাফ আনডান, অর্ধেক মানলো অর্ধেক মানলো সবচেয়ে খারাপ, নন মুসলিমদের চেয়ে খারাপ। আমরা কিন্তু তাই, আমাদের অধিকাংশই দুই নম্বরই লোক আমরা, আমরা আমি অন্যের কথা বলছি না। কাজে আমাদের এই ক্ষমতার লোভ, কামড়া কামড়ি, এগুলা নেতৃত্ব শূন্যতা, নেতৃত্বের অযোগ্য নেতৃত্ব, পরিবারতন্ত্রের নাম ভাঙায় খাওয়া, চেতনার নাম আর কি, এক একটা নাম ভাঙায় খাওয়া, এটা অযোগ্যতার কারণে হয়। তো মালয়েশিয়ায় আপনার টেঙ্কু আব্দুর রহমান বাইশ বছর ছিল ক্ষমতায়, তারপরে বাইশ বছর ছিল একটানা মাহাথির মোহাম্মদ। মাহাথির মোহাম্মদ যতদূর ইতিহাস জানি, যদি আমার ভুল না হয়, আর আমরা তো মানুষ ভুল হতেই পারে, শেষ করে দিচ্ছি। উনি ঢাকা মেডিকেলে এমবিবিএস পাস করা ডাক্তার, কিন্তু উনি পিএইচডি না। তো আমি মাহাথিরের একটা আর্টিকেল বাংলাদেশের একটা পত্রিকায়, মাহাথির যখন বাংলাদেশ সফর করছিলেন বেশ অনেক বছর আগে, তো উনি তখন উনি প্রাইম মিনিস্টার ছিলেন, এমনি আসছেন, কোন উপলক্ষে আসছিলেন, রিসোর্স পারসন, তো ওটা বাংলা করে দিয়েছিল। তা আমি দেখলাম যে <clears throat> মাহাথিরের ধর্ম সম্পর্কে গভীর জ্ঞান আছে এবং সেটা পরিচ্ছন্ন জ্ঞান। আমার উনি তো আমাদের চেয়ে অনেক সিনিয়র, এখন তো নিরানব্বই বছর বয়স না, আমাদের একশো বছর হয়ে গেছে মনে হয়। তো ওনার যে বক্তব্যটা হয়তো ইংলিশে দিছে, বাংলা করছিল পত্রিকা, কোন পত্রিকা ঠিক মনে নাই, কিন্তু আমি পড়েছিলাম মনোযোগ দিয়ে। তো মাহাথিরের সে বক্তৃতার মধ্যে ইসলাম সম্পর্কে, উন্নতি সম্পর্কে যে কথাবার্তাগুলো বলেছেন খুবই সুন্দর লেগেছে, জ্ঞানী লোক। তো এই নেতৃত্বের যে গুণাবলী এবং নেতৃত্বের যে আদর্শ, সেটা আমরা মাহাথির থেকে শিখতে পারি। He is a Muslim, still is living. হ্যাঁ, অনেক দোষ ত্রুটি আছে, আনোয়ার ইব্রাহিম তার আত্মীয় তাকে নানানভাবে আছে, ওটা বাদ দিই আমরা, ছেলে স্টোরি অনেক বড় হয়ে যাবে, আমি যে ছোট করে ফেলবো। দেখেন, মাহাথির মোহাম্মদের দেশপ্রেম ছিল, দেশপ্রেমিক ছিল, যিনি তখন শাসন করেছেন। দেশটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য মাহাথির মোহাম্মদের মতো জ্ঞানী গুণী দেশপ্রেমিক দরকার আমাদের। এই চেতনার নাম বিক্রি করে খাওয়া, ওই পরিবারতন্ত্রের নামে অযোগ্য লোকজন যাদের জ্ঞান নাই, কিছুই নেই, শুধু মাজার কবর লাশ নাম বিক্রি করে চেতনা বিক্রি করে খাওয়া, ওদেরকেই যদি জনগণ ভোট দেয় তাহলে তো কোনোদিন অগ্রগতি হবে না। আল্লাহ বলছেন সূরা আনফালের তেপ্পান্ন, আট নম্বর সূরার, সূরা রাদের এগারো, তেরো নম্বর সূরা, যে কোনো জাতি নিজের ভাগ্য নিজের পরিবর্তন আল্লাহ এসে করে দিবেন না, নিজেদেরই করতে হবে। যে আমেরিকানরা দেখেন, এক বুড়ো গেছে আরেক বুড়ো এসে অর্ডার করলো, ফেডারেল কোর্টের এক আদালত স্থগিত করে দিল। তো ওখানে প্রতিষ্ঠানগুলো যোগ্য লোক নিয়োগ দিয়েছে বিদায় হয়েছে। আমরা তো যোগ্য লোক নিয়োগ দিই না, আমাদের নেতৃত্বই তো যোগ্যতাহীন।
নেতৃত্ব আমরা চেতনার নামে দখল করেছি, চেতনা বিক্রি করে। তো চেতনা বিক্রি করে যদি দখল করা হয়, যোগ্যতা বলে নেতা নির্বাচিত না হয়, সেটা জাতি তো আগাবে না, পিছাবে। আমরা তো পিছাইছি, জানেন কীভাবে পিছিয়েছি? আমরা হেভি ইন্ডাস্ট্রিগুলো খেয়ে ফেলেছি, খেয়ে দিয়ে এখন শ্রমিকে পরিণত হচ্ছি। বিদেশে শ্রমিক পাঠাচ্ছি, ওরা খাটছে, বিদেশে অর্থনীতি চাঙ্গা করছে, ডলার পাঠাচ্ছে, আর দেশে আমরা গার্মেন্টসের লেবার খাটছি। এটা কিন্তু উন্নয়ন না। উন্নয়ন হলো মৌলিক শিল্পে কতদূর আমার কন্ট্রিবিউশন। হেভি ইন্ডাস্ট্রি, আপনি ট্যাঙ্ক বানাইলেন কয়টা, বিমান বানাইলেন কয়টা, জাহাজ কয়টা, এই জাহাজ industry, tank industry, railway engine ইত্যাদি ইত্যাদি, এগুলো তো নাই, ফটকা সব। তো যাই হোক, কিন্তু বড় হয়ে যাচ্ছে ভিডিও। তো এখন বলছি দেখেন, মাহাথিরের দেশপ্রেম শুধু পড়ি আমরা, আসলে কোরআনও পড়ি, বুঝিও না, ওই মাহাথিরের গল্পও পড়ি, কিন্তু নিজের বেলা ভুলে যাই। আল্লাহ বলছেন অনেক পড়ো, বাকারার চলেছে, নিজের বেলা ভুলে যাও। মাহাথির সাহেব এসে তাদের দেশে যে মেধা, ওদেরকে আহ্বান করলেন, আপনারা মালয়েশিয়া ফিরে আসুন, আপনারা আপনাদের যে সমস্ত দেশে যেই পরিমাণ আয় রোজগার করেন সম পরিমাণ আমি দেব। তিনি নিয়ে আসলেন, তাদের সম্মান দিলেন। আল্লাহ বলছেন জ্ঞানী গুণীকে আমি সম্মান দিই, আমরা তো জ্ঞানী গুণীকে পাড়ি জেলে ঢুকাই, সে তো কম করি নেই। লজ্জা হয় আমাদের, লজ্জা থাকা উচিত, লাজ লজ্জা থাকা উচিত। এখনও এই সমস্ত অপদার্থের পক্ষে কিছু বদমাইশ কথাবার্তা বলে শয়তান। এদেশের লোকজন মূর্খ তাই বলে পার পাচ্ছে এগুলো, লুটেরা, দুর্নীতিবাজ, এগুলোর পক্ষে কথা বলে, পাকাচুল শয়তান এগুলা, বুদ্ধিজীবী সাজছে, বদমাইশ কোথাকার, দেশদ্রোহী। শোনেন, মাহাথির মোহাম্মদ উন্নয়ন পরিকল্পনা করছে, ভিশন টোয়েন্টি টোয়েন্টি। মাহাথির তো ক্ষমতা ত্যাগ করছেন বহুত বছর আগে, মাঝখানে আবার আড়াই বছর প্রাইম মিনিস্টার ছিলেন বুড়াকালে, তখন বয়স ছিল পঁচানব্বই বছর। তো যাই হোক, ওনার যে নেতৃত্ব শুনলেন, দেশপ্রেম কাকে বলে, ওনার যে হার্টে যে ব্লক ধরা পড়লো, তখন ডাক্তাররা বললেন, যোগ্য লোককে কিন্তু নিয়োগ দিছে, খেয়াল রাখেন, উনি যেহেতু এমবিবিএস ডাক্তার, মেধাবী ছাত্র, ওনার মধ্যে হীনমন্যতা বোধ নাই। আর আমরা ছয়বার সাতবার ফেল করে ঠেল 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 করে চেতনার নাম বিক্রি করে নেতা হয়ে গেছি, আজীবনের জন্য নেতা, জনগণের মুখোমুখি হওয়া লাগে না, পার্টির ভোটও লাগে না।
এমন অযোগ্য জাতি, অযোগ্য লোক, অযোগ্যদেরকে নেতা বানায় রাখে, অযোগ্যদের পূজা করলে উন্নতি হবে? কোনোদিনই না। আমেরিকান দেশেও তো আমরা মুশরিক, আমেরিকানরা তো মাজারে যায় না। আমরা এখন তো বোর্ডই ছিল না বহুত দিন, বোর্ডের আগে শাহজালালের মরা মরা মাজারে গিয়ে মোনাজাত শুরু করে শুরু করি। তো আমেরিকানরা তো মাজারে যায় না, ওয়াশিংটনের মাজারেও যায় না, কারো মাজারে যায় না। তো এদিক দিয়ে দেখলাম যে ওরা তো আসলে আমাদের মতো তো শিরকবাজ না, এত কোরআন এত আজান, আল্লাহ বলছেন অধিকাংশই মুশরিক, যদিও আল্লাহরে বিশ্বাস করে কিন্তু মুশরিক। বারো নম্বর সূরা একশো ছয় নম্বর আয়াত দেখেন গিয়ে। তা যাই হোক, আমি শেষ করি, কথা বললে তো লম্বা হয়ে যায়। তা মাহাথির সাহেবের যে ব্লক ধরা পড়লো, উনি বলল যে আপনার তো বিদেশে যায়, আমি যে নেবার আমি যাব না, আমি আমার ব্লক সারাইতে বিদেশে যাব, আমার জনগণ কোথায় যাবে, আপনার হসপিটাল বানান। তো তখন ওনার বয়স হতে কত ছিল ঠিক ভুলে গেছি, উনানব্বই সাল না এরকমই। তো উনি জীবনের ঝুঁকি নিয়ে লিখছে, লেখকরা লিখছে, মাহাথির তো আমাদের চেয়ে অনেক সিনিয়র, হ্যাঁ অনেক সিনিয়র, সাতত্রিশ আটত্রিশ বছরের সিনিয়র। তো মাহাথির মোহাম্মদ সাহেব বললেন যে আপনারা মালয়েশিয়াতে হসপিটাল বানান। হসপিটাল বানানোই তো তখন প্রাইম মিনিস্টার টাকা বরাদ্দ দিলেন, হসপিটাল বানাতে দুই বছর লাগছে। হার্ট ব্লকের ঝুঁকি নিয়ে ওষুধ খেয়ে কিন্তু উনি দুই বছর অপেক্ষা করছেন। তো মালয়েশিয়ায় হসপিটাল বানানোর পরে ওনার ওখানে হার্টের অপারেশন করে বা এটি করে কি জানি স্টেন্টিং না কি বলে ওদের বাসায় মেডিকেল সায়েন্সে, রিং টিং পরানো হয়েছে। সেখানে বহুত আগের কথা, তখন তিনি প্রাইম মিনিস্টার ছিলেন। তা আমি তো প্রথম মালয়েশিয়া গেছি নিরানব্বইতে, তখন তিনি প্রাইম মিনিস্টার থেকেই প্রাইম মিনিস্টার ছিলেন না, তখন তিনি কে ছিল? আমাদের একটা আন্তর্জাতিক সম্মেলন উদ্বোধন করতে কোনো মন্ত্রী আসে নাই, আর আমরা তো বাপরে বাপ। যাক, তা উনি মালয়েশিয়ার চিকিৎসা ব্যবস্থা উন্নত করে ওখানে চিকিৎসা নিয়েছেন। তো মাহাথিরের থেকে শেখা উচিত আমাদের, আমরা তো শিখি না, আমরা তো পরিবারতন্ত্র, পেটতন্ত্র, মুখে বলি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, করি উল্টা, দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে আমার পেটটা বড়। খাইলে আগে আজান দিয়া খাইলই, আর যারা যারা আমলা টামলা আছে, অনুগ্রহের কোটা চাকে রয়েছে, অমেধা সম্পন্নগুলো লইয়া তেলবাস কতগুলো আছে, লেন লাগে না, এগুলো যে মৌমাছির মতো ভিড় জমায়। আমারে নেন, আমি করে দিব।
এই তেলবাজ দিয়ে, অযোগ্যদের দিয়ে, অযোগ্য শাসক, অযোগ্য আমলা, মেধাবিহীন, জ্ঞান বিমুখ এই সমস্ত শাসক আর আমলা দিয়ে দেশের কিছু হয় নাই চুয়ান্ন বছরে, গত চুয়ান্ন তিপ্পান্ন পার হয়ে চুয়ান্ন তেপ্পান্ন বছরে হয় নাই। সামনেই অযোগ্য যদি হবে না, যদি চেঞ্জ না হয়, পরিবর্তন না আসে, তা আমাদের পরিবর্তনের সময় আমাদের নেতৃত্ব দেশপ্রেম শিক্ষা নেওয়া উচিত মাহাথিরের থেকে। মাহাথির বিদেশে চিকিৎসা করে নাই, মাহাথির এখনো বেঁচে আছে না, না মরে গেছে? নিরানব্বই বছর পার, একশো বছর আছে তো, না মরে নাই? আমাদের তো সৎ মানুষ আমরা, আমরা তো চিকিৎসা করতে যাই, হাঁটুর চিকিৎসা করতে যুক্তরাষ্ট্রে যাই, হুম, টাকা পাইলাম কোথায়? হ্যাঁ, কই কই লোকজনের কি মাথা ব্যথা আছে? নাই। এক রিপোর্টে দেখলাম বিশ থেকে ত্রিশ হাজার কোটি টাকা পাশের দেশ নিয়ে যেত চিকিৎসার নামে। আমাদের দেশে উন্নত হসপিটাল করি না কেন আমরা? বহুত বছর আমরা সাগর জয় করেছি, সমুদ্র জয়ের অনেক গুণকীর্তন শুনেছি, কিন্তু আমরা গ্যাস উত্তোলন করিনি। কেন? বিদেশ থেকে তরল লিকুইড কনডেন্সড জ্বালানি আমদানি করব, সেখান থেকে ঘুষ খাবো, ব্যবসায়ীদের দেবো, জনগণকে শোষণ করব। অযোগ্য নেতৃত্বের কুফল এটা। দেশ উন্নত হবে না, কিন্তু অযোগ্য নেতৃত্ব এবং ওদের দোসর দলবল, এদের উন্নতি হবে এবং এরা লুটপাট করে টাকা টাকা বিদেশে পাচার করবে। কাজে মাহাথির মোহাম্মদ আমাদের এশিয়ায় যে মালয়েশিয়াকে উন্নত করেছেন, কারণ আমাদের দেশ থেকে লোক ওখানে যাওয়ার জন্য কামড়াকামড়ি করি, আমরা সেখানে লোক পাচারের ব্যবসা করি। লোটাস কামাল নামে একটাকে কত কোটি টাকার বিনিময়ে অর্থমন্ত্রী বানিয়েছিল, যে বানিয়েছে সে জানে আর আল্লাহ জানে, ওই বাটপার চব্বিশ হাজার কোটি টাকা জনগণ থেকে নিচ্ছে, এক একজন থেকে চার লক্ষ পাঁচ লাখ কত চৌষট্টি হাজার, মানে লাখ তো শুধু এক লাখ কত, ও চার লাখ বেশি করে নিছে, মানে বিশ হাজার কোটি টাকা মারছে। গভর্নমেন্টের ফান্ডে জমা করছে চার হাজার, মোট চব্বিশ হাজার। ও লোটাস কামাইল্লা আর বউ ওর মাইয়া, দেখছেন নি বংশগত চোর। এছাড়া তার দুইটা ছিল কি হাজারি মাজারি আর একটা কে জেনে মাসুদ্দিন তাসুদ্দিন না কোনো মাসুমা, এগুলা মিলে জুলে লুটপাট করছে। তো এই লুটপাট অযোগ্যদেরই সম্ভব, অযোগ্যদের দ্বারা, চোর বাটপাটদের দ্বারা, কেন ওদের জ্ঞান নাই, মেধা নাই। চুরি বাটপাড়ের মেধাটা আছে, চুরি বাটপাড়ের কুবুদ্ধিটা আছে, শয়তান থাকে তো। কাজে মাহাথির মোহাম্মদের মতো দেশপ্রেমিক নেতৃত্ব আমাদের দরকার, জ্ঞানী গুণী, যারা দেশকে ভালোবাসে, যারা ক্ষমতা পেয়ে লুটপাট করে না, বিলাসিতে গা ভাসিয়ে দেয় না, ওই ধরনের অযোগ্যদের আমরা পরিবর্তন যদি না করি, আমাদের আল্লাহ কিন্তু এসে পরিবর্তন করে দেবেন না। এ কথা আমরা মনে রাখবো, আমরা শিখবো ইনশাল্লাহ।